আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। নতুন বছরের নতুন দেশি ট্যাংরা মাছের পোনা, এটি 1 কেজিতে 2000 পিস দেখতে পাচ্ছেন। সুস্থ সফল কালারফুল মাছ, চাষের ক্ষেত্রে খুবই একটি ভালো একটি মাছ, লাভজনক মাছ। যারা অতি শীঘ্রই মাছ চাষ করার জন্য আগ্রহী আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছ থেকে শুধু ট্যাংরা মাছের পোনা না, বিভিন্ন সাইজের মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন অরিজিনাল ট্যাংরা মাছের পোনা, সাইজগুলো কত সুন্দর। আর এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই ভিডিওটি না টেনে পুরোটুকু দেখবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেই পাচ্ছেন অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা, সাইজগুলো কত সুন্দর, সুস্থ সফল কালারফুল মাছ, চাষের ক্ষেত্রে খুবই একটি ভালো।